হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক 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 ভালো আছেন। আমিও ভালো আছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা অনেকেই ভাবছেন শীতের সকালে আমি কি করছি, এবং এখন আমরা একটু কৃষি খেতে যাব এবং কৃষকদের সাথে একটু দেখি তাদের সাথে দেখা হয় কিনা। এবং আমার সাথে আরও একজন আছে, ওই যে মনির মামা। মামা,
হ্যাঁ হ্যালো, হ্যাঁ সকালে একটু এক্সারসাইজ করতেছি, শীতের দিনে সকালে একটু এক্সারসাইজ করতে হচ্ছে।
এবং এই মামা আমাদের সাথে আছে। জি, আমরাও এইমাত্র করাই শেষ করলাম, এখন আমরা যাব এবং কৃষকদের সাথে কিছু কথা বলবো।
কি তুমি আজকে কি সকালে কি প্ল্যান নিয়েছো?
মামা, আমরা কৃষকদের সাথে একটু কথা বলার একটু দেখি কথা হয় কিনা।
তা চলো আমরা তাহলে।
এবং ওই যে আমাদের যে ঐতিহ্যবাহী একটি আমড়াতলা নামে বিখ্যাত যে জায়গাটি, সেই জায়গাটি সম্পর্কে যে একটি প্রতিবেদন দিয়েছিলাম, সেখানে আমরা একটু দেখি এখন শীতের শুরুতে কি অবস্থা সেই জায়গাটা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে অবশ্যই, তাহলে চলো আমরা দর্শকদের দেখাই যে কি অবস্থা।
সো প্রিয় দর্শক মণ্ডলী, চলুন দেখে আসি। বাচ্চারা ইতিমধ্যে শীতের পোশাকও পরেছে, বা যদি হালকা শীত লাগতেছে, তেমন শীত লাগতেছে না, এবং কুয়াশাও পড়ে গেছে। এখন বাজে কয়টা? এখন 7টা বাজতে আর মাত্র 10 মিনিট বাকি। সেই সময় আমরা এসেছি, আরো আগে আসতে চেয়েছিলাম কিন্তু প্রচুর পরিমাণ কুয়াশা ছিল এবং আমরা এখন এই রাস্তাটা দিয়ে যাচ্ছি। মন্ডলী, আমরা দেখতে পাচ্ছি এখানে একটি বাচ্চা, সে মক্তবে যাচ্ছে। ভালো, প্রত্যেকদিনই যাও? যাক, আলহামদুলিল্লাহ। এবং আমরা চলুন, এবং ওই যে আরো একজন এসেছে পিচ্চি, দেখতে সুন্দরই লাগে ছোট বাচ্চারা। সুপ্রিয় দর্শক মন্ডলী, ইতিমধ্যে আমরা চলে এসেছি এবং এই আমড়াতলা আপনারা চিনেন। এবং আমরা এখন সকাল বাজে কয়টা আমরা একটু দেখি। সকাল আমাদের এখন 7টা প্রায় বাজে এবং আমরা এখানে একটু ঘুরবো এবং ওইদিকে যাবো কৃষি জমিতে, যে কৃষকদের সাথে দেখা হয় কিনা। এবং এই যে দেখতে পাচ্ছেন, এবং এটা কিন্তু অন্যরকম একটি দৃশ্য। আপনাদের আগেও আমি বলেছিলাম যে এই যে আমড়াতলা, এটা বিভিন্ন ঋতুতে বিভিন্ন সারে সাজে। যেমন এখন দেখেন কুয়াশার সময় আরো কত সুন্দর লাগতেছে। এবং এখানে আপনাদের সেই আমন ধান, এবং এই আমন ধানের উপরেও আপনারা ভিডিও পেয়েছিলেন, আপনারা আমরা দেখেছিলেন আপনারা। এবং ওই সাইড দেখুন আমন ধান ইতিমধ্যে ফুল বেরিয়েছে। এবং এরপর আমরা যে ভিডিওটা দিয়েছিলাম আমন ধান রোপণ এবং জমিতে যে চাষাবাদ দেয় সে সম্পর্কে, এবং উপরে সূর্যটা অনেক সুন্দর একটি দৃশ্য এবং চারপাশে কুয়াশায় ঘেরা, প্রকৃতি যেন নিজের মতো করে সেজে উঠেছে। সো দর্শক চলুন দেখি সেই আমাদের বাবুই পাখির বাসা, যে একটি গাছ ছিল তাল গাছ, এখানে বিপুল পরিমাণ বাবুই পাখি ছিল, সেই গাছটার অবস্থা কি। এবং আপনাদের একটি কলা বাগান সম্পর্কে আপনাদের একটি ভিডিও দিয়েছিলাম এবং ওই সেই কলা বাগানটি।
এবং গাছটা একদম নিস্তব্ধ হয়ে গেছে, কোনো সাড়া শব্দ নেই। আপনারা দেখেছিলেন আমরা একবার ভিডিও করতে এসে কি পরিমাণ কিচির মিচির কিচির মিচির, আমরা ভিডিও করতেও অসুবিধা হয়েছিল, কিন্তু এখন গাছটা একদম নিস্তব্ধ, গাছে কোনো বাবুই পাখি নেই। এবং চলুন আমরা একটু সামনে থেকেও ঘুরে আসি। পাখির কিচির মিচির শুনতে কতই না ভালো লাগে। এবং এই সাইডেও বিপুল পরিমাণ আগাম ধান রোপণ করা হয়। আমার
হ্যাঁ বলো।
আগাম ধান
হ্যাঁ, এবারে কৃষকের তো বাম্পার ফলন হয়েছে, সব মিলিয়ে দেখা যাচ্ছে যে অনেক বাম্পার ফলন। যদি সামনে কোনো ধরনের প্রাকৃতিক দুর্যোগ না হয় তাহলে কৃষকদের হ্যাঁ অনেকটাই লাভবান হবে।
কৃষক লাভবান হবে।
হ্যাঁ, অনেক লাভবান।
এবং আপনি একটা জিনিস খেয়াল করেছেন যে আমাদের ওই যে বাবুই পাখির বাসা, যে
জি বলো। এটা ধান, বিশেষ করে যখন আউশ ধানটা থাকে তখন বাবুই পাখিটা বেশ থাকে, যখন আউশ ধানটা চলে যায় তখন বাবুই পাখি থাকে না, আবার চলে আসবে, আবার ধান পাকলে হয়তো আবার বাবুই পাখি চলে আসবে।
যেমন এখন ভিডিওতে যে আমরা ভিডিও করতে আসলাম বুঝেছিলাম যে বাবুই পাখি
হ্যাঁ, কিছুদিন পরে কিন্তু আমাদের আরেকটা এক্সক্লুসিভ জিনিস চলে আসবে, এই যে খেজুরের গাছ আমরা দেখালাম দর্শকদেরকে, দেখিয়ে রাখলাম।
এবং খেজুরের রস এবার আমরা খাবো আপনাদের সাথে দেখবেন।
তুমি তো বলেই দিলা, তুমি তো বলেই দিলা, আমি তো জাস্ট গাছ দেখালাম।
এবং খেজুরের রস আমরা খাবো এবং আপনারাও আমাদের সাথে থাকবেন ভিডিওতে।
হুম হুম হুম
এবং আরেকটা বিষয় আপনাদের একটু দেখাই ভিউয়ার, এই যে এই ফসলের মাঠের পাশে ছোট ডোবা বা ই কয় যে নালা, এতে প্রচুর পরিমাণ মাছ পাওয়া যায়।
হুম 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 এগুলোতে কি মাছ পাওয়া যায়? কি কি মাছ পাওয়া যায় এগুলোতে? কি কি মাছ পাওয়া যায়?
এটা সব দেশীয় মাছ পাওয়া যায় এখানে,
দেশীয় মাছ পাওয়া যায়। যেমন দেশীয় মাছগুলো কি কি দেশীয়?
শোল, কই, শিং, মাগুর, তারপরে এবং পুঁটি মাছ পাওয়া যায়, ট্যাংরা, তারপরে যে টাকি মাছ, তারপর চিংড়ি মাছ পাওয়া যায়।
শোল, কই, শিং, মাগুর, টাকি, পুঁটি মাছ, টেংরা, অনেক অনেক। হুম
এবং ওই যে ওইখানে একটা পুকুর ছিল মামা, জানেন কিছুদিন আগে মাছ ধরছিল অনেক, 30,000 টাকার মতো নাকি মাছ।
হুম কোনখানে? হ্যাঁ হুম, ওয়াও ওয়াও, অসাধারণ অসাধারণ।
ছোট একটা ডোবায় এত মাছ, ভাবা যায়, বিপুল পরিমাণ।
হুম হুম
এবং শীতকালে যেটা দেখা যায় ঘুঘু পাখি, সেটা শীতকালে বেশিরভাগ দেখা যায়।
হুম হুম
আবার যে সময় কু কু করে ডাকে তখন শুনতেও আরো ভালো লাগে।
হুম হুম।
এবং মামা কৃষকের কি আছে জমিতে?
না, সকালবেলা তো কৃষকরা চলে আসবেন কিছু সময়ের ভিতরেই। এখন তো আর আগের মতন কৃষক ডিজিটাল হয়ে গেছে, তারা সকালে উঠে তারা ফেসবুক দেখে, তারা এই যে দেখে।
সূর্য উঠে গেছে। এখন তো তারা পণ্য কেনার সময় আগে এই পণ্য বিক্রির সময় তারা টানতে
হ্যাঁ, এই যে কৃষকরা একসময় মাথায় করে টানতো, এখন এই যে ভ্যান গাড়ি হয়ে গেছে কৃষকদের, ঠিক আছে, গাড়ির মাধ্যমে যে।
অবশ্যই। আমরা কি ওই
এবং এটার নাম কি জানো? এটার নাম কি?
হাজি, হাজি গ্রামীণ বাংলায় বলা হয় হাজি ঝুড়ি।
হাজি বা ঝুড়ি।
এবং
টুকরি, অনেক কিছুই বলা হয়। ওই যে চলে আসছে, এই যে সাইকেলে করে চলে আসছে। একসময় নৌকায় চলে আসছে, এখন তারা সাইকেলে করে চলে আসছে। হ্যাঁ, কি অবস্থা, কই যাওয়া হচ্ছে? এই যে যেটা বলছি সেটাই। হ্যাঁ, চলে আসছে তারা, কিন্তু সাইকেল দিয়ে চলে আসছে।
এবং আমরা কি ওই পাশে যাবো না
কথা এই তো রিক্স, এই যে সাঁকো এটা পার হয়ে যাওয়াটা তো অনেকটা রিক্স হয়ে যাবে।
যদি ভাঙ্গেই পড়ি? বাড়ির এখন কি অবস্থা? গ্রামীণ সবজি ক্ষেত, গ্রামীণ সবজি ক্ষেতের উপর যে ভিডিওটা দিয়েছিলাম, দেখুন সেখানে এখন কি অবস্থা আছে। মাশাআল্লাহ, সেখানেও প্রচুর পরিমাণ লাল শাক রোপণ করেছিল বিভিন্ন ধরনেরই। এবং এই যে দেখো, এই যে সিম গাছ, সিম গাছ অনেকেই চিনে থাকবেন এবং শীতকালীন একটি সবজি এখন রোপণ করেছে, কিছুদিন পর বড় বড় হয়ে ফলন হবে। এবং এই একটি নৌকা আছে বৈঠা সহ, বৈঠা চলতে।
হ্যাঁ, নৌকা আছে, কিন্তু নৌকা আমরা পরে যদি যাই নৌকা আমরা ব্যবহার করতে পারবো আশা করি।
এখানে একটু একটু দৃশ্যটা যদি দেখে ভিউয়ার্সরা তাহলে অনেক অবাক হয়ে যেতে পারে।
হ্যাঁ
খুবই সুন্দর একটি দৃশ্য। আর মাঝখানে আমন ধান এবং ওই পাশে দেখা যাচ্ছে একটি বড় কলা বাগান, এক কথায় অসাধারণ। এবং ওই পাশটা যদি আমরা একটু দেখাই, আমরা একটি ব্লগ আপনারা দেখেছিলেন যে লাল শাক সম্পর্কে, এবং সেখানে দেখিয়েছিলাম যে লাউ গাছ রোপণ করা হয়েছিল, সেই লাউ গাছ কিন্তু ইতিমধ্যে বড় হয়ে গেছে এবং ফুলও ধরেছে, আলহামদুলিল্লাহ। এবং লাল শাক প্রায় শেষ, আবারও চাষ করা হবে। এবং খুব শখ, কিন্তু কৃষকদের সাথে আমাদের যে কথা বলার ইচ্ছাটা একজনের সাথে পেয়েছিলাম, কিন্তু আর তো পাইতেছি না। এখানেও এক চাচাই থাকে। এখন স্যার, মামা আপনি যে বলছিলেন যে এখন ডিজিটাল যুগ হয়ে গেছে, সত্যিই ডিজিটাল যুগ কিন্তু।
হ্যাঁ, অবশ্যই এটা তোমাকে স্বীকার করতেই হবে, ডিজিটাল যুগ। কারণ তার প্রমাণ এই যে দেখো বিদ্যুৎ, এই যে একসময় যে বিদ্যুৎ চলে আসছে প্রত্যেকটা কৃষকের বাড়িতে বিদ্যুৎ, টেলিভিশন।
ও, এদিকে নাকি আমার জানা মতে এদিকে তাকে বিদ্যুৎ ছিল না।
না না, এই যে একদম প্রান্তিক পর্যায়ে যে বিদ্যুৎ, আমরা এটা শালগম না পাতাকপি কি গাছ তুমি ভালো করে দেখো।
ও, দূর থেকে তো দেখায় শালগমের মতো।
না না না, এটা পাতাকপি সম্ভবত, পাতাকপির চারা, বাঁধাকপি যেটাকে বলা হয়, বাঁধাকপির চারা।
ও সরি, পাতাকপি, পাতাকপি। ভাষায় যাকে বলা হয় সরি, এটা পাতাকপি, কিন্তু দূর থেকে শালগমের মতনই বোঝায়, কিন্তু ওদিকে রোপণ করা হয়েছে। সাঁকো যেহেতু ঝুঁকিপূর্ণ, তাই আমরা সাঁকো পার করে আর ওই পাশে গেলাম না। এবং একদিন বিকালে একবার আপনাদের আসবো, একবার বিকালে আপনারা হয়তো জেনেছিলেন যে নৌকা ভ্রমণ করেছিলাম। আবার আমরা এখানে আজকে বিকালে অথবা 2-3 দিনের মধ্যে আমরা দেখাবো ওই পাশে গিয়ে কি পরিমাণে ওই সাইডে ওই একটা সবজি ক্ষেত আছে, ওই সাইডে আছে অনেকগুলো সবজি ক্ষেত হয়েছে। যদিও এখানে যে খালটা দেখতে পাচ্ছেন, এই খালটা কিছুদিন আগে সরকারিভাবে খনন করা হয়, আর মাটিগুলো পাশে পড়ার পর সবজি চাষ করে এবং নতুন মাটি পেয়ে আরো বাম্পার ফলন হয়েছে এবং কৃষকের বাম্পার ফলন হওয়ার কৃষকের যেন মুখে আসি। তো চলুন আমরা একটু এখন আর সেই দিকে চলে যাই।
বলো বলো।
আরেকটা জিনিস দেখেছেন, ওই যে টোনা পাতা, টোনা জাল, এই যে টোনা,
এটার উপর তুমি ইচ্ছা করলে তো দেখাতে পারো, কিন্তু হয়তো ধরে ফেলছে লোকজনে মাছ, অনেক মাছ।
এই যে টোনা জাল, এই গ্রামীণ একটি দৃশ্যের অংশ আরেকটি।
হ্যাঁ,
আপনারা গ্রামে আসলে এই জালটা অবশ্যই দেখতে পারবেন, টোনা জাল। সব মাছ এসে ওদিকে আটকা পড়বে। আশা করি সবাই ভিডিওটি ভালো লেগেছে এবং ভুল ত্রুটি হয়ে থাকলে কিন্তু অবশ্যই সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এবং রৌদ্র উঠে গেছে প্রচুর পরিমাণ, এবং যে সময় আমরা এসেছিলাম দেখতে পাচ্ছিলেন কুয়াশা, এখন রৌদ্র উঠে গেছে। মানে শীতের শীত মানে শুরু পড়ছে হালকা হালকা, যদিও ফুল শীত হলে দেখতে পাচ্ছেন। এবং মামা এবার কিন্তু আমরা শীতকালের যে রস সেটা দিয়ে কিন্তু আমরা এবার পিঠা বানিয়ে খাবো।
পিঠা অগ্রিম দাওয়াত দিয়ে দাও দর্শকদের। তুমি
দর্শক, আপনার দর্শক মন্ডলী, আপনাদের সবাইকে অগ্রিম দাওয়াত, আমরা পিঠা খাবো এবং রস খাবো।
কি কি পিঠা খাওয়াই বা তুমি যে বললা দাওয়াত যে দিলা, কি কি পিঠা খাওয়াও?
সেটা ভিডিওতেই সারপ্রাইজ হবে, সেটা বলা যাবে না, বললে তো আকর্ষণটাই শেষ, সবাই দেখবে।
ও আচ্ছা, তাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো হবে। যাক, তারপরেও বলতে পারো, অগ্রিম দাওয়াত দিয়ে রাখতে পারো।
গ্রামীণ সব পিঠা, এখন তারাই বুঝেছে হয়তো,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
গ্রামীণ সব পিঠা এবং রসও আমরা খাবো, ওই যে মগ থেকে উঠিয়ে যে কোনো রস খাই।
হ্যাঁ, এই যে খেজুরের গাছ, এই যে
এখন মামা আরেকটা কথা হয়েছে, আমাদের এখন আগে প্রচুর পরিমাণ সকালবেলা দেখতাম খেজুর গাছ কাটতো শীত পড়ার আর সাথে সাথে, কিন্তু এখন তেমন খেজুর গাছ কাটতেছে না, কারণ
হ্যাঁ হ্যাঁ হুম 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 হ্যাঁ, এটার কারণটা হলো যে খেজুর গাছগুলো আমাদের দেশ থেকে বিলুপ্ত হয়ে গেছে, ঠিক আছে? আর খেজুর গাছ বিলুপ্ত হওয়ার পিছনে যে বিষয়টা কাজ করছে সেটা হলো একসময় ইটের ভাটায় প্রচুর পরিমাণে এই খেজুর গাছ দেওয়া হতো।
হ্যাঁ
আর বিভিন্ন গাছ যেমন রোপণ করা হয়, হ্যাঁ, এই খেজুর গাছটা এগুলো রোপণ করা হয় না, যার কারণে রোপণ না হওয়ার কারণে তো হচ্ছে না। তোমাকে যেমন আমড়া গাছ, এই গাছগুলো কিন্তু রোপণ করা হয়েছে। তুমি যদি চিন্তা করো এই যে খেজুর গাছ, এটা কিন্তু রোপণ করা হয়নি, এমনি হয়ে রয়েছে।
না।
তাল গাছটা জি বলো।
ও মামা আরেকটা কথা শুনবেন? আরেকটা কথা হচ্ছে, আগে কিন্তু আমাদের দেশে প্রচুর পরিমাণ তাল গাছও কাটা হতো, এখন কিন্তু তাল গাছ দেখাই যায় না। কিন্তু
না, তাল গাছ এই যে হাতের গোনা দুই একটা আছে আশেপাশে দেশিতে।
তাল আমি আমার জানা মতো আগে শুনছি নাকি প্রচুর পরিমাণ তাল গাছের রসও, ও খেজুর গাছে যেরকম রস বানতো, হাড়ি বানতো, সেরকম নাকি তাল গাছে ওই রকম, কিন্তু এখন দেখাই যায় না।
হ্যাঁ হ্যাঁ ছিল তো প্রচুর রস আসতো।
আমি অনেক খুঁজেছি, আমাদের পাওয়া যায় না।
কি কোনটা, এই পুকুরটায় মাছ ধরা হয়েছিল?
এই পুকুরটা নাকি বিপুল পরিমাণ মাছ রয়েছে, এটা অবিশ্বাস্যকর।
হ্যাঁ আসতেই পারে, এটা তো এখন তো পুকুর বোঝা যাচ্ছে না, পুকুরের উপরে কিন্তু একটা বিষয় আছে, একটা মানে কচুরি পানায় ভরে গেছে।
এখানে
হ্যাঁ, এটা মাছের জন্য ভালো হয়, মাছগুলো এসে নিচে থাকে কচুরি পানার জন্য।
হ্যাঁ এখন
দেখো দর্শকদের আরো ভালো কিছু দেখাও, বলো, যাতে দর্শকরা তোমার
এবং দর্শকরা তো দেখে অনেকেই তো
চ্যানেলের সাথে থাকে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব দিয়ে যাতে অ্যাক্টিভ থাকে, নিত্য নতুন আরো ভিডিও আপডেট পায়।
অবশ্যই গ্রামীণ সব দৃশ্য এবং গ্রামীণ বিভিন্ন নতুন কিছু এবং কৃষি বিষয়ক ভিডিও পেতে চ্যানেলটি দর্শক অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আরও বিভিন্ন ধরনের ব্লগ আপনাদের সাথে শেয়ার করবো। এবং গ্রামীণ যে আপনাদের এর আগে একটি ব্লগ দিয়েছিলাম, আপনারা ব্লগ না যদি একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা দেখতে পেয়েছিলেন একটি পঙ্গু মানুষ জীবন যুদ্ধে হেরে যায়নি, টিকে রয়েছে, সেটা আপনারা দেখেছিলেন অনেকে, এবং গিয়ে চ্যানেল দেখে আসতে পারেন। এবং মামা এখন সূর্যটা তো কিন্তু অন্যরকম একটা দৃশ্য হচ্ছে, দেখেছেন? বোঝা যায় না ওই আয়নার মধ্যে যেরকম সূর্য বলে যেরকম হয় না, সেরকম ঠিক আমরা দেখতে পাচ্ছি। এবং ওদিকে কুয়াশা প্রচুর পরিমাণে। মামা আপনার কথার সাথে আমি একমত যে ওই যে খেজুর গাছের কথা বিলুপ্ত করা, এখন এটাকে আমাদের করণীয় কি?
করণীয় হলো সবার বাড়িতে যাদের জায়গা আছে, যদি খেজুর গাছ লাগানোর মতন জায়গা থাকে অবশ্যই দু একটা খেজুর গাছ লাগানো উচিত।
এবং খেজুর গাছ লাগানো তো ভালো, কারণ খেজুর খেলে নাকি অনেক উপকার হয় শরীরের পক্ষে।
খেজুরের রসটা বর্তমানে অনেক একটা ভালো দামি জিনিস, ন্যাচারাল। হ্যাঁ, বিভিন্ন পিঠা পায়েস।
আগে নাকি আমি শুনছি যে মামা, যে খেজুরের রসের নাকি দাম একদম কম ছিল, এখন নাকি খেজুরের রসের বেশি দাম। এর প্রধানত কারণ কিন্তু এইটা।
বেশ না, প্রতি হাঁড়ি 120 টাকা গ্রাম পর্যায়ে। শহরের কথা না হয় বাদই দিলাম, গ্রামে এক হাঁড়ি খেজুরের রস তোমাকে কিনতে হচ্ছে 120 টাকা দিয়ে।
120।
আগে প্রতিটা বাড়িতে 5 হাঁড়ি, 10 হাঁড়ি, 20 হাঁড়ি, এবং আমিও দেখেছি আমাদের বাড়িতে বা তোমাদের বাড়িতে অনেক রস হতো, 20-30 হাঁড়ি কোনো ব্যাপারই ছিল না তখন।
দেখো, এবং
সেটা এখন আর নাই। আমরা
আরেকটু দেখাই, সবাই একটু আসেন যে 12 মাসই আমরা যাহাকে বলে, ওই যে সেই 12 মাসে আমরা রয়েছে গাছটা, যাকে বরিশালী ভাষায় যাকে বলে 12 মাসি আমরা,
হ্যাঁ, এটা হ্যাঁ, ও 12 মাসে আমরা কেন বলা হয় এটাকে?
এটা 12 মাস থাকে এই আমরা।
ও, আমরা এটা 12 মাস হয়।
আজ এর আগে যে সময় প্রচুর পরিমাণে আমরা হয়েছিল, ওইটা হচ্ছে সিজনের আম, আর এটা হচ্ছে 12 মাসি আমরা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ তো, দারুণ তো। এগুলো তো বিক্রি হয় নিশ্চয়ই।
না, এগুলো বিক্রি করে না, এগুলো ছেলেমেয়েরা আছে খেয়ে নেয়, এবং যদি প্রচুর পরিমাণ হয় তাহলে খেয়ে নেয়।
কি আছে?
এবং অসাধারণ দেশে সবাই সব ভালো লাগলো আজকে আপনাদের সাথে সবাইকে ধন্যবাদ আপনাদের সাথে থাকার জন্য। মামা, কোথায় যাওয়া যায়?
হ্যাঁ, এই তো সুন্দর দৃশ্য দর্শকদের আমরা দেখাচ্ছি।
ও চলো, তা একটু দূরে কোথায় একটা ভ্রমণ করে আসি।
হ্যাঁ, যাবো, অতি শীঘ্রই যাবো।
ও মামা, ওদিকে শুনছি ওই যে কাপখানের ওদিকে ওই যে কিছুদিন পর নাকি ফাঁকা জমিতে নাকি ওই যে বিভিন্ন ধরনের ধান কাটার পরে নাকি দেয় তারা বিভিন্ন ধরনের সবজি দেয় তার, হ্যাঁ সরিষা, তিল, ভুট্টা বিভিন্ন ধরনের।
না, এখন তো গাবখানের ধান কাটা চলতেছে, ধান ধান সবজি দেয়। হ্যাঁ, সরিষা, তিল, মুগ।
চলুন এবার আমাদের কিন্তু ভুট্টা নিয়ে কোনো প্রতিবেদন তৈরি করা হয়নি, চলো এবার ভুট্টার উপরে কি।
আচ্ছা, করবা। তোমার তো কৃষি, তুমি যদি কৃষিটাকে উদ্বুদ্ধ করবা, শুধু দেখালে হবে না, তোমাকে এর পাশাপাশি কিভাবে চাষাবাদ করে এটার বিভিন্ন বিষয় নিয়ে তুমি, হ্যাঁ, শুধু দর্শকদের দেখালা, যেমন এই কলা গাছ এটা কোন জাতের,
আমি যতদূর জানি এবং ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই
হ্যাঁ, আশা করি নেক্সটে তোমার এই এখানে ভিডিওগুলোতে তুমি অবশ্যই আপডেট দিবা যে যেমন এটা কোন জাতের কলা, কি মাটিতে রোপণ করা হচ্ছে, দর্শকরা যাতে তোমার ভিডিওগুলো দেখে আরো ইন্সপায়ার বা উৎসাহ পায়। ঠিক আছে, এই কাজগুলো তুমি করবা। হ্যাঁ, তা এখন শুধু দেখাও দর্শকদের তোমার যে কেমন লাগলো সেটা।
অনেক ভালো লাগলো আজকে এসে, এবং আপনাদের হয়তো অনেকেরই ভালো লেগেছে।
দেখাতে পেরেছি। এবং এখানে কিন্তু আরেকটি ব্লগ হয়ে গিয়েছে, আপনারা জানেন আমরা আপনাদের একটি কথা বলেছিলাম ভিডিওতে যে করে বিভিন্ন সিজনে যে ঋতুতে সাজে এবং সেই সময় আপনাদের দেখাবো, এবং আজকে আপনাদের দেখাতে পেরেছি কি সুন্দর। এবং আমাদের একটি আশা ছিল যে কৃষকদের সাথে আমরা কথা বলবো সকালে, কিন্তু কৃষকদের সাথে আমরা দেখা করতে পারিনি। অনেক
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? হ্যাঁ ভালো।
এই বিষয়ে খারাপ লাগতেছে, কিন্তু আরেকটা বিষয়ে ভালো লাগতেছে যে আপনাদের দেখাতে পারলাম যে শীতকালে এই জায়গাটি কি রূপে সাজে সেই সম্পর্কেও দেখাতে পারলাম। এবং এখন আমরা বাসার দিকে যাব এবং আমার সাথে ছিলেন মনির মামা ছিলেন এবং আমরা আসলাম। এবং কালকে রাত্রে মনির মামা বললো যে চলো সকালবেলা একটু ঘুরে আসি, এবং আপনাদের সাথেও শেয়ার করলাম। সো ভিডিও ভালো লাগলে সবাই লাইক দিবেন এবং সুন্দর একটি কমেন্ট করবেন, এবং ভালো লাগলে সে শেয়ার করে দিবেন, এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইবও করে দিবেন। তো এবার আমরা বাসার দিকে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।